হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মানুষ খেলা করে এরকম করে। এ তুই এটা কি করছিস? এ
উল্টো করে খেলছি,
কি খেলা? এ
এটা মজার খেলা। এই
কই যে তাকা তো,
এই আমি
কি মজার খেলা এটা? এটা আবার
এটা উল্টো দেখো
এই এতক্ষণ ধরে টিভি দেখছিল, তো আমি টিভি মানে বন্ধ করে দিয়েছি বলে তার জন্য ওই খেলা খেলছে। কি খেলা এটা? বুকে লাগবে না?
না না বালিশ রয়েছে তো,
হ্যাঁ,
বালিশ রয়েছে।
বালিশ আছে।
হ্যাঁ,
খেলার একটা সিস্টেম আছে। কোন ধরনের খেলা? গাড়ির মুখ একদিকে আর ও খেলা করছে আর একদিকে। তোমরা একটু দেখো সবাই যে কেমন।
আমরা আর একটা গাড়ি নিয়ে, ভাঙাচোরা গাড়ি নিয়ে এইসব খেলতাম।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
আগে ভাঙাচোরা নিয়ে একটা গাড়ি খেলতাম এইসব ছোটবেলায়।
হ্যাঁ, ওই একটু তাকাবি তো, দেখা যাচ্ছে না তো তোকে।
এই তো আমি
এ একটা খেলা হলো। হ্যাঁ,
হাতে থামানো, হাতে চালানো।
হাত দিয়ে থামানো আর হাত দিয়ে চালানো।
হ্যাঁ,
দেখো তাহলে তোমরা দেখো সবাই কি চালাচ্ছে, হাত দিয়ে চালানো, হাত দিয়ে থামানো, এই করে বেড়াচ্ছে। ওর কাছ থেকে শুধু টিভিটা নিয়ে নিয়েছি, এই শুরু হয়ে গেছে বদমাইশি। টাটা করে দেয়।
এটা উল্টো গাড়ি আবার খেলো বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে এই উল্টো গাড়ি মজা লাগবে বাড়িতে বন্ধুরা।
কি কি কি
বন্ধুরা এই এইসব গাড়ি ভালো হয়। এই এই গাড়ি নেই, আমার একটা ভাইয়ের রয়েছে, তাই ভাইয়ের নিয়ে এরকম করে খেলতাম।
লেগেছে হাতে? ঠিক আছে, তো টাটা।
চাকায় লাগাইছি। Tata, good.